আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো রোজার মাস আসার আগে আমি আমার বাসাটাকে একটা নামাজের কর্নার করতেছি। নামাজ আসলে সব জায়গায় পড়া যায়, আমরা সবাই জানি যেই জায়গায় নামাজের সময় হয় সেই জায়গায় নামাজ পড়ে নিতে হয়। কিন্তু বাসার মধ্যে একটা নামাজের কর্নার রাখলে মানে মনের ভিতরে একটা শান্তি লাগবে যে ওখানে বসে আমি নামাজ পড়বো। আর স্পেশালি রমজান মাসের জন্য। রোজার মাস আমাদের সবারই অনেক পছন্দের মাস। রোজার মাস হচ্ছে ক্ষমার মাস, আল্লাহর সান্নিধ্যে আরও বেশি আসার মাস। আমাদের ইসলামের জন্য নিয়ম কানুন নীতি আরও ভালোভাবে যাতে আমরা ফলো করি, এটা যাতে আমাদের অভ্যাসেও থাকে, সেই জন্য আসে রোজার মাস। যার কারণে আমি চাচ্ছিলাম যে এবার যেহেতু আমার নিজের বাসায় আমি নিজের মতো করে একটা কর্নার তৈরি করতে পারবো, তাহলে আমি একটা এরকম কর্নার তৈরি করি। তো একটা কর্নারকে আমি এরকম খালি করে নিয়ে ওইটাকে আমি প্রথম ওয়ালপেপার লাগিয়ে নিয়েছি। ওয়ালপেপার লাগিয়ে নেওয়ার পর তো ভাবলাম যে এই জায়গাতে, এই কর্নারতে যেহেতু করব, এখানে একটা রেক লাগাই। তারপর এখানে আপাতত ফুল রাখছি, কিছু প্রয়োজনীয় জিনিস। আমার ছোট একটা বাচ্চা আছে, তো যার কারণে এখন ভালোভাবে প্রপারলি করিনি। একটা ল্যাম্প, সুন্দর একটা ল্যাম্প এনে ল্যাম্প রাখছি, যাতে অন্ধকারের মধ্যে মিটি মিটি বসে আমার এখানে ইবাদত করতে যাতে ভালো লাগে। আল্লাহ যাতে সবাইকে ইবাদত করার তৌফিক দান করুক, সেই আশাতেই করা। তারপর হচ্ছে আমার বাসাতেও অনেক জায়গায় আমি রোজার মাস উপলক্ষে বা এমনিতেও ভাবলাম যে কিছু শোপিস বা কিছু ওয়াল ডেকোর কিছু করি, যাতে মানে সুন্দর লাগে বাসাটা, আর একটু রোজার মাসে ভালোও লাগে আমাদের, এরকম ভাবার জন্য করা। তো এখানে আমি হচ্ছে আমি আমার হোম ট্যুর দিতেছি। হোম ট্যুর বলতে আমি যেই যেই বাসায় যেই যেই জায়গায় কর্নারগুলাতে আমি একটু আল্লাহ নামের ওয়াল ডেকোরগুলা করেছি, সেগুলো একটু আপনাদের সবার কাছে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই like, share, subscribe করবেন।